বাংলাদেশে আবারও করোনা আতঙ্ক ছড়িয়ে পড়েছে, নতুন ভেরিয়েন্ট ছড়িয়ে পড়েছে এবং এতে ঝুঁকিতে রয়েছে শিশু এবং বয়স্করা। করোনা পরিস্থিতি যদি খুব বেশি বেড়ে যায় তাহলে লকডাউন আসতে পারে এবং সেই সঙ্গে স্কুল, কলেজ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যেতে পারে। ইতিমধ্যে সরকার করোনা এবং ডেঙ্গুর জন্য এইচএসসি পরীক্ষা নিয়ে বিকল্প চিন্তা ভেবে রেখেছে এবং এই বিকল্প চিন্তাগুলো দিয়েই চলবে এইচএসসি পরীক্ষা। তবে এখনই এইচএসসি পরীক্ষা বন্ধ হবে কিনা সেটা নিয়ে স্পষ্ট বার্তা দেয়নি। এছাড়া ১১টি সতর্কতা জারি করা হয়েছে, ভিড় এড়িয়ে চলতে বলা হয়েছে এবং যথাসম্ভব মাস্ক পরিধান করতে বলা হয়েছে এবং বাহির থেকে বের হয়ে হাত, মুখ এবং সমস্ত অঙ্গ সাবান দিয়ে ভালোভাবে ধোয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে যদি কোনো প্রকার জ্বর, ঠান্ডা, কাশি এরকম লক্ষণ প্রকাশ পায় সাথে সাথে এটার প্রতিকার পাওয়ার জন্য যেতে বলা হয়েছে।